আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হচ্ছে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের কর্মস্থানে, আর সে হচ্ছে পাতা কুড়ানোর কাজ করে। তো আমি আজকের ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব যে এখানে অস্ট্রিয়াতে পাতা কুড়ানোর কাজের কেমন টাকা ইনকাম করা যায়, কত ঘন্টা কাজ, কিভাবে কি করা লাগে, পাতা কুড়ানোর কাজ বিষয়ে সমস্ত রকম ইনফরমেশন আমি আজকে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, তার কাজটা আসলে কি? তার কাজ হচ্ছে এই যে এইখানে যে রাস্তাটা, এই সম্পূর্ণ রাস্তাটা সে হচ্ছে পাতা পরিষ্কার করে। আর এখানে যেহেতু অস্ট্রিয়াতে শরৎকাল হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তো এই তিন মাস হচ্ছে গাছের পাতা পড়ে। আর এই যে এইখান থেকে এই রাস্তাটা সে হচ্ছে পাতা পরিষ্কার করে। তো এখন আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ সব কিছু তার কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, এখানে অস্ট্রিয়াতে এই ধরনের পরিষ্কারের কাজগুলা, পাতা পরিষ্কার বা রাস্তাঘাট পরিষ্কারের কাজ, এটা দুইভাবে হয়। একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে প্রাইভেট। তো পাবলিকলি যেগুলো, এগুলো সবাই কাজ করতে পারে না। যাদের হচ্ছে অস্ট্রিয়ান পাসপোর্ট আছে বা যারা হচ্ছে নাগরিক এই দেশের, তারা হচ্ছে এই ধরনের কাজগুলো করতে পারে। আর হচ্ছে যারা হচ্ছে এই ধরনের প্রাইভেট জায়গায় কাজ করে, প্রাইভেট কোম্পানিতে, তারা হচ্ছে বিভিন্ন ফির্মা, বিভিন্ন কোম্পানি এই ধরনের কাজগুলো কন্ট্রাক্ট নেয় এবং এমপ্লয়ি দিয়ে কাজ করায়। তো এই ধরনের প্রাইভেট কোম্পানিতে যারা কাজ করে তারা হচ্ছে নর্মাল রেসিডেন্ট হইলেও কাজ করতে পারে, অথবা যদি অ্যাসাইলামে থাকে, ট্রেড লাইসেন্স থাকে, তাহলেও তারা এই ধরনের কাজগুলো করতে পারে। তো আমরা স্টেপ বাই স্টেপ জানবো এই ধরনের কাজে কত টাকা ইনকাম করা যায়, কত ঘন্টা কাজ, কি আসে বিষয়, বছরে কত মাস কাজ করতে পারে। তো এইসব বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানবো। তো ভাই হচ্ছে ক্যামেরাতে আসতে চাইতেছে না, তো আমি ভাইরে অফ ক্যামেরায় প্রশ্ন করব। তো ভাই, আপনি মানে প্রতি ঘন্টায় আপনার কত ইউরো দেয় এই কাজে?
জি, আসসালামু আলাইকুম। আহ, এখানে প্রতি ঘন্টা হচ্ছে নয় ইউরো করে।
আপনি প্রতিদিন কত ঘন্টা কাজ করেন?
আহ, আহ, প্রতিদিন চার ঘন্টা করে কাজ করতে হয়।
আর সপ্তাহে?
আর সপ্তাহে হচ্ছে পাঁচ দিন,
সে হচ্ছে সপ্তাহে পাঁচ দিন কাজ করে, প্রতিদিন চার ঘন্টা। আচ্ছা ভাই, আপনি মাসে তাহলে বিশ দিন কাজ বিশ দিন কাজ করেন, আর বছরে, সারা বছরে এই কাজটা কত মাস থাকে আসলে?
আহ, বিশ দিন বাইশ দিন এরকম। আহ, কোনো কোনো বছরে হচ্ছে চার মাস, আবার তিন মাস, এরকমই আর কি।
আচ্ছা, মানে হচ্ছে এই শরৎ সিজনটা, সম্পূর্ণ সিজনটা আপনি কাজ করেন, কখনো তিন মাস চার মাস বছরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আপনার প্রতি মাসে আপনার, আমরা যদি হিসাব করি, প্রতিদিন যদি আপনি ছত্রিশ ইউরো ইনকাম করেন, মাস শেষে হচ্ছে সাতশো বিরানব্বই, তাই না?
হ্যাঁ, সাতশো বিরানব্বই ইউরো।
তো সাতশো বিরানব্বই টাকা যদি ইনকাম করে, তাহলে তার হচ্ছে বাংলা টাকায় প্রতি সপ্তাহে যদি পাঁচ দিন কাজ করে, তাহলে সে বাংলা টাকায় প্রায় সাত প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা। যদি আপনি ইউরোরে বাংলাতে কনভার্ট করেন, সাতশো বিরানব্বই ইউরো, প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকার মতো এই এই কাজ থেকে আসে। তো এই কাজটা ভাই, আমি আপনার যদি প্রশ্ন করি যে ভাই এই কাজটা মানে কেমন কষ্টের বা কেমন কি?
এটা কাজ তেমন কষ্ট বা তেমন কোনো বাড়ির কাজ না।
এই কাজটা হচ্ছে যেমন ভাই আমার বলতেছিল ক্যামেরা মানে ভিডিও করার আগেই, মানে এখানে যেহেতু চার ঘন্টা কাজ, তো চার ঘন্টা কাজের তার হচ্ছে কাজ করা লাগে এক দেড় ঘন্টা, আর বাকি সময়টা সে হচ্ছে রেস্ট নিয়ে বসে থাকে, কাজ করা লাগে না। কারণ হচ্ছে এই ধরনের এই রাস্তাগুলা, এই যে এই রাস্তাটা, এই মানে এই অফিসের যে রাস্তাটা, এই রাস্তাটা মানে মেশিন দিয়ে পরিষ্কার করে। তো তার যখন কাজ থাকে সে হচ্ছে বা গাছের পাতা যখন পড়ে তখন একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, কিন্তু ওইভাবে এগুলা পরিষ্কারই থাকে রাস্তাঘাট। আর ওয়েদারের ব্যাপারটা সে বলতেছিল যে ওয়েদার হচ্ছে যেহেতু এটা শরৎকালে, শরৎকালে তো এমন ঠান্ডাও থাকে না গরমও থাকে না, তো ওয়েদার বাইরের ওয়েদার অনেক ভালো থাকে। তো যেহেতু ভালো থাকে তো ওয়েদারের কারণে তার কোনো কষ্ট হয় না। আর উইন্টারের আগেই তার হচ্ছে কাজটা শেষ হয়ে যায়, তো ঠান্ডাও তার কোনো সমস্যা না, তো ওয়েদারের কারণে তার হচ্ছে কোনো সমস্যা হয় না। তো তার কথা অনুসারে সে এই কাজে তার তেমন কোনো পরিশ্রম হয় না, তার এই চার ঘন্টায় প্রায় এক দেড় ঘন্টা পরিশ্রম করা লাগে, বাকি সময় সে রেস্ট নিতে পারে। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি ময়মনসিংহ থেকে দেখতেছি, অথবা আমি রংপুর থেকে দেখতেছি, অথবা আমি খুলনা থেকে দেখতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে এই ধরনের কাজ যারা করে তারা সবাই হচ্ছে পার্ট টাইম হিসেবে এই কাজটা করে, তাদের ফুল টাইম আরেকটা কাজ থাকে। তো পার্ট টাইম হিসেবে সে যদি প্রায় আটশো ইউরোর মতো ইনকাম করতে পারে, তার ফুল টাইম হিসেবে কিন্তু তার কিন্তু প্রায় সতেরোশো আঠারোশো ইনকামের আরেকটা রাস্তা থাকে। তো সে যদি অস্ট্রিয়াতে পার্ট টাইম হিসেবে এক্সট্রা হিসেবে এই কাজটা করে এবং পাশাপাশি একটা ফুল টাইম কাজ করে, এটা কিন্তু করা সম্ভব। আপনি একটা ফুল টাইমের কাজের পাশাপাশি আপনি কিন্তু চার ঘন্টা সময় দিতে পারবেন মাসে বিশ দিন, এটা কিন্তু সম্ভব। তো এরকম যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি মাসে প্রায় ইউরোতেও যদি বলি প্রায় পঁচিশশো ইউরোর উপরে ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকা প্রায় চার লাখ টাকার মতো। আরেকটা ব্যাপার হইতেছে অস্ট্রিয়াতে যারা এই ধরনের কাজ করে তাদেরকে কিন্তু ছোটোভাবে দেখা হয় না। যেমন বাংলাদেশে যারা এই ধরনের কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট পরিষ্কারের, তাদেরকে কিন্তু অনেক ছোটোভাবে দেখা হয়, কিন্তু অস্ট্রিয়াতে কিন্তু সবাই তাদেরকে অনেক সম্মান দেয় এবং সরকারিভাবে যারা এই কাজগুলো করে পরিষ্কার পরিচ্ছন্নের, তারা কিন্তু অনেক অনেক ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করে। তারা আওয়ারলি প্রায় চোদ্দো পনেরো ইউরো ইনকাম করে এবং বাৎসরিকভাবে তারা অনেক ধরনের ফ্যাসিলিটিস ওনারা পায়। আর এই এইখানে সরকারিভাবে মানে এইখানে নাগরিক কত ছাড়া আপনি এই কাজ করতে পারবেন না। তারা মনে করে এই দেশের নাগরিক ছাড়া এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো তারা ভালোভাবে দেশ দেশপ্রেম না থাকলে তারা ভালোভাবে এই কাজগুলো করবে না। আরেকটা ব্যাপার হইতেছে কাজ ছোট বড় বলে কিছু নাই, সবাই লাইফে একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। ছোট কাজ থেকে শুরু করে পরবর্তীতে হয়তো অনেক ভালো কিছু বড় কিছু করে, কিন্তু সবাই হচ্ছে ছোট থেকেই শুরু করে। কিন্তু আমরা বাংলাদেশিরা আমরা ছোট থেকে শুরু করতে পারি না, কারণ আমরা নিজেরা নিজেদের অনেক বড় জায়গায় মনে করি। যেমন আমাদের যোগ্যতা যদি থাকে হচ্ছে অটো চালানোর, আমরা নিজেরা মনে করি হচ্ছে একদম অটো কোম্পানির ফাউন্ডার, যার জন্য আমরা অটো চালাইতে পারি না, অটো কোম্পানির ফাউন্ডার হইতে পারি না।
আরেকটা ব্যাপার হচ্ছে, যেমন আপনি যদি পৃথিবীর বড় বড় ব্যক্তিদের দিকে তাকান, যে তারা সবাই কিন্তু ছোট কাজ থেকেই শুরু করছে। আপনি যদি আমাজন কোম্পানির ফাউন্ডার জেফ বেজোস দেখেন, সে হচ্ছে জেফ বেজোস, সে ম্যাকডোনাল্ডসে কাজ করতো, তার কেরিয়ার সে ম্যাকডোনাল্ডসে কাজ করার থেকে শুরু করছে, অড জব করছে। তারপর আপনি যদি দেখেন ইলন মাস্ক, সে বয়লার পরিষ্কারের কাজ করতো। স্টিভ জবস যে কিনা অ্যাপেলের ফাউন্ডার, সে হচ্ছে রেস্টুরেন্ট ক্লিনিংয়ের কাজ করতো। তারা কিন্তু ছোটোর থেকেই শুরু করছে। জ্যাক মা, সে অড জব পর্যন্ত পায় না, কেএফসিতে সে প্রায় মনে হয় দশ বারের দশ বারো বার সে অ্যাপ্লাই করছে, কিন্তু সে রিজেক্ট হয়েছে। কিন্তু তারা এখন কিন্তু কত বড় সফল ব্যক্তি, তারা ওয়ার্ল্ডের বড় সফল ব্যক্তি। তারা কিন্তু একটা প্রসেসের মধ্য দিয়ে গেছে, কিন্তু আমরা এই প্রসেসের মধ্য দিয়ে যাইতে চাই না, আমরা ছোট থেকে শুরু করতে চাই না, আমরা নিজেদের অনেক বড় জায়গায় রাখি, যার জন্য আমরা ওই বড় জায়গাও যাইতে পারি না, ছোটটা শুরুও করতে পারি না। কারণ ছোটটা শুরু করতে পারলে গেলে আমাদের ওই স্ট্যাটাসের সাথে আমাদের যায় না বিষয়টা। তো এই ছিল ভিডিও। আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।